আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকে আজকে আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের নমুনা 3 নিয়ে। শিক্ষার্থীরা, এই নমুনা 3 হচ্ছে তোমাদের মূল বইয়ের 25 নম্বর পৃষ্ঠারের। প্রথমেই আমরা নমুনা 3 পড়ে নেই, এরপর যে কাজগুলো দেওয়া আছে কাজগুলো আমরা পরে করব। নমুনা 3-এ বলা হয়েছে, নীল সাদা স্কুল জামা পরে কয়েকটি মেয়ে স্কুল থেকে ফিরল। মেঠোপথের দুপাশে সবুজ ধানক্ষেত। হঠাৎ সামনের মেয়েটি থমকে দাঁড়ালো, বলল, দেখ দেখ কি সুন্দর একটা পাখি উড়ে যাচ্ছে। পাশের মেয়েটি উপরে তাকিয়ে কোনো পাখি দেখতে পেল না। নীল আকাশের দিকে তাকিয়ে সে শুধু সাদা মেঘ ভেসে যেতে দেখল। অন্যরাও সেই পাখিটা খুঁজতে লাগলো, কিন্তু ততক্ষণে উড়ন্ত পাখিটা চোখের আড়াল হয়ে গেছে। ধানক্ষেত পার হতেই একটা বড় পুকুর, সেখানকার পানি টলটলে। পুকুরের ধারে একটা বড় আম গাছ। সেই আম গাছের দিকে তাকিয়ে একটি মেয়ে বলল, আমার মনে হচ্ছে এবার অনেক আম ধরবে। সবাই তাকিয়ে দেখল আম গাছে প্রচুর মুকুল এসেছে। সাদা মুকুলে আম গাছের সবুজ পাতা ঢাকা পড়েছে। গাছের নিচে একজন বয়স্ক লোক পুরনো চেয়ারে বসেছিলেন। তার বয়স কম বেশি 70 বছর। তিনি ওদের কথা শুনে বললেন, ও ঠিকই বলেছে, আমারও মনে হয় এবার আম ভালো হবে। তো শিক্ষার্থীরা, এখানে আমরা নমুনা 3 পড়ে নিলাম। এখান থেকেই আমাদের বাকি কাজগুলো এখন করতে হবে। পরের পৃষ্ঠার কাজটি আমরা দেখে নেই। কিছু শব্দ বিশেষ্য ও সর্বনামের গুণ, দোষ, সংখ্যা, পরিমাণ, অবস্থা ইত্যাদি বোঝায়। উপরের নমুনা থেকে এ ধরনের শব্দ খুঁজে বের করো এবং নিচের খালি জায়গায় লেখো। তো শিক্ষার্থীরা, এই খালি জায়গাটি আমাদেরকে পূরণ করতে হবে। কিভাবে পূরণ করব, কোন তথ্য দিয়ে? এই যে আমরা নমুনা 3 পড়লাম, এখানে কিছু শব্দ আছে যে শব্দগুলো বিশেষ্য এবং সর্বনামের দোষ, গুণ, অবস্থা, পরিমাণ, সংখ্যা এগুলো বোঝায়। এরকম শব্দগুলো আমরা এই ফাঁকা জায়গায় লিখব। তো শিক্ষার্থীরা, আমি বিশেষ্য এবং সর্বনাম সম্পর্কে এর আগের ক্লাসে অনেকবার আলোচনা করেছি। বিশেষ্য হচ্ছে আমরা বলতে পারি কোনো কিছুর নাম, নামবাচক যে শব্দগুলো রয়েছে সেগুলো হচ্ছে বিশেষ্য। আর সর্বনাম হচ্ছে বিশেষ্যের পরিবর্তে যে শব্দ ব্যবহার করা হয়। অর্থাৎ বিশেষ্য এবং সর্বনাম বাক্যে একই ধরনের কাজ করে। তাই আমরা এখানে বলতে পারি বিশেষ্য বা সর্বনামের দোষ, গুণ, সংখ্যা, পরিমাণ, অবস্থা বোঝায়। এরকম শব্দগুলো আমাদেরকে এখানে লিখতে হবে। তো শিক্ষার্থীরা, এই নমুনা 3 থেকে যে শব্দগুলো বিশেষ্য এবং সর্বনামের গুণ, দোষ, সংখ্যা, পরিমাণ, অবস্থা ইত্যাদি বোঝায় সেগুলো আমি এই ফাঁকা জায়গাগুলোতে পূরণ করে রেখেছি। চলো এখন তোমরা সেগুলো দেখে নিবে।
এখানে প্রথমে লিখব মেঠো, এরপর উড়ন্ত, এরপর বড়, এরপর সবুজ, এরপরে লিখব সুন্দর, এরপরে লিখব প্রচুর, এরপর বয়স্ক, এরপরে লিখব পুরানো, এরপর ভালো, এরপর লিখব নীল সাদা, সাদা নীল কম বেশি। শিক্ষার্থীরা, এই যে শব্দগুলো দেখতে পাচ্ছি যেগুলো আমি ফাঁকা জায়গায় পূরণ করে রেখেছি, এগুলো কিন্তু বিশেষ্য এবং সর্বনামের দোষ, এরপর কোনোটা সংখ্যা, কোনোটা পরিমাণ বা কোনোটা অবস্থা বুঝিয়েছে, যেগুলো আমরা নমুনা 3-এ পড়েছিলাম। যেমন এখানে সুন্দরের কথা বলা হয়েছে, এটি হচ্ছে একটি গুণ। এরপর উড়ন্ত বলা হয়েছে, এটি হচ্ছে একটা অবস্থা। কম বেশি এটি হচ্ছে পরিমাণ বোঝাচ্ছে, প্রচুর এটিও পরিমাণ বোঝাচ্ছে, ভালো এটি গুণ বোঝাচ্ছে। ঠিক আছে, এগুলো হচ্ছে বিশেষ্য বা সর্বনামের দোষ, গুণ, সংখ্যা, পরিমাণ, অবস্থা বোঝায় এমন শব্দ। তো আমি আশা করি তোমরা যে কোনো নমুনা বা যে কোনো গল্প থেকে এই বিশেষ্য বা সর্বনামের দোষ, গুণ, সংখ্যা, পরিমাণ, অবস্থা ইত্যাদি বোঝায় এরকম শব্দগুলো সহজেই আলাদা করতে পারবে। কারণ এই যে শব্দগুলো আমরা দেখলাম, এগুলো দেখেই কিন্তু বোঝা যায় এটি হয়তো কোনোটা দোষ বোঝাচ্ছে, কোনোটা গুণ বোঝাচ্ছে, কোনোটা পরিমাণ বোঝাচ্ছে। ঠিক আছে, এরপরে দেখো কি বলা হয়েছে, লেখা শেষ হলে তোমার বন্ধুদের সাথে মিলিয়ে নাও, তাদের সাথে উত্তরের পার্থক্য হলে তা নিয়ে আলোচনা করো। লেখা যখন শেষ হবে তোমাদের যে বন্ধু রয়েছে, সহপাঠী রয়েছে, তাদের সঙ্গে মিলিয়ে নিবে। এই উত্তরের সঙ্গে যদি কোনো পার্থক্য দেখতে পাও তাহলে সেই পার্থক্য নিয়ে তোমরা আলোচনা করবে। তো শিক্ষার্থীরা, আজকের ক্লাস আর লম্বা করছি না, আজ এখানে শেষ করছি। পরবর্তী ক্লাসে এই যে বিশেষ্য বা সর্বনামের দোষ, গুণ, সংখ্যা, পরিমাণ, অবস্থা বোঝায় এই শব্দকে বা এই শব্দগুলোকে কি শব্দ বলে, তার যে নাম একটি রয়েছে, সেগুলো পরবর্তী ক্লাসে আমি আলোচনা করব।